অন্য সব জায়গার মতো আমাদের এলাকাতেও হচ্ছে এরকম গ্রাফিতি আঁকা হচ্ছিল। তো আমি তখন বাইরে ছিলাম, তাই দেখতেছিলাম যে কি সুন্দর করে ওরা ড্র করতেছিল। বিভিন্ন বিষয়গুলো ওরা কিন্তু ড্রয়ের মাধ্যমে ফুটায় তুলতেছিল। আমাদের এটা হচ্ছে আন্ডারপাসের নিচের অংশটা, এখানটাতে বিভিন্নভাবে ড্রয়িং করতেছে। তো মাশাআল্লাহ ওদের ড্রয়িংটা খুব সুন্দর ছিল। পুরাটা দেখতে পারিনি, অল্প একটু দেখেই চলে এসেছি। তারপরে এই তো ভাবি হচ্ছে লেবু কিনতেছিল, লেবু প্রত্যেকটা লেবু বেছে বেছে নিচ্ছিল। আমি আসলে বুঝি না ভাবি কিভাবে বুঝতে পারে এই লেবুটা ভালো ওইটা ভালো না। লেবু টেবু কেনার পরে তারপরে কিছু আম কিনে নিলাম। আর এরপর বাসায় গিয়ে রান্না করেছিলাম ডাল চচ্চড়ি, তার সাথে ছিল লইট্টা মাছ ফ্রাই করে নিয়েছিলাম। ডাল চচ্চড়ির সাথে লইট্টা মাছ ফ্রাই কিন্তু খুবই ভালো লাগে, আপনারা এরকম বাসায় ট্রাই করতে পারেন। আর লইট্টা মাছটা এভাবে ভাজলে তো মানে অসম্ভব মজার একটা রেসিপি হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তাই আর কোনো রেসিপি করিনি, জাস্ট হচ্ছে এখানে লইট্টা মাছগুলো ভেজে নিয়েছিলাম আর ডাল চচ্চড়ি করেছিলাম, এটা দিয়ে খাবারটা খেয়ে নিব। তারপরে হচ্ছে আমি আমার গ্রামের বাড়িতে চলে আসছিলাম, এই জন্যই বিশেষ করে আর কোনো রান্নাবান্না করিনি, মানে অল্প রান্না করেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তারপরে ওখানে অনেকটা খাবার রেখে এসেছিলাম, যেহেতু আমার হাবি হচ্ছে বাসায়, তো ওর জন্য রেখে আসছি, ও খায় নাই, সেগুলো নাকি পচে গেছে, খুবই বিরক্তিকর। তারপরে তো দুপুরের দিকে বাড়িতে চলে আসছি পরের দিন। তো পরের দিন আসার পরে খাওয়া দাওয়া করলাম দুপুরে। তারপর সন্ধ্যার দিকে হচ্ছে আমরা সবাই মিলে ফুচকা খেতে গিয়েছিলাম। এখানকার মানে এই ফুচকাওয়ালার ফুচকাটা অনেক মজা হয় খাইতে। আমার কাছে ওনার ফুচকার থেকে চটপটিটা বেশি পছন্দ। তাই সবাই যখন মানে ফুচকা অর্ডার করছিল, আমি হচ্ছে আমার জন্য শুধু একটা চটপটি অর্ডার করলাম, কারণ সবার ফুচকা বেশি ভালো লাগে, আমার কাছে চটপটি। এই চটপটির মতো আমি ঢাকাতে মানে এরকম মজাদার চটপটি কোথাও পাই না। ওনার এই চটপটিটা অনেক মজা করে বানায়। তো যতবারই বাড়িতে আসি তখনই হচ্ছে আমি এই চটপটিটা ওনার এখান থেকে অর্ডার করে খাই। তো পাশে ছিল আমার কাজিন, ও হচ্ছে আমি যে চটপটি অর্ডার করেছিলাম ওইটা প্রথমে নিয়ে নিছে, পরে আরেকটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম সেটা আমি খেলাম। ঝাল বেচারা খেতে পারবে না, তারপরে জোর করে নিয়ে নিয়েছিল আমার কাছ থেকে। সবাই মিলে অনেক বেশি মজা করলাম, মানে বাইরে ঘোরাঘুরি করা, দেন হচ্ছে এই চটপটি ফুচকা খাওয়ার পরে বাসায় আসলাম, মানে সন্ধ্যা হয়ে গেছিলো তখন। আর যেহেতু ওরা ফুচকা অর্ডার করেছিল, তো আমি আবার ওদের ওখান থেকে একটা ফুচকা মানে টেস্ট করে নিলাম, দেখলাম কেমন হয়েছে, তো ভালোই লেগেছিলো। তবে আমার কাছে চটপটিটাই বেশি মজা লাগে ওদের, তো আমি এই জন্য সবসময় আসলে চটপটি অর্ডার করি, আর অন্য সবাই হচ্ছে ফুচকাটা বেশি খাইতে পছন্দ করে। এই কয়দিন মানে ঢাকাতে ছিলাম, ফোন দিলেই বলতো বৃষ্টি হইতেছে, এই হইতেছে। তো আমি মানে ভাবছি যে বাড়িতে আসলে বৃষ্টি হলে ভালোই হবে। আসার পর দেখি এত গরম, একটুও বৃষ্টি হইতেছে না। তারপরে আবার মানে বারবার কারেন্ট চলে যেতেছে। মানে গ্রামে তো সবসময় কারেন্ট যায় না, কিন্তু ওরা বলতেছে আমি আসতে দেখে নাকি কারেন্ট চলে যেতেছে। কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।